সঙ্গে ওইখানে যাই, ঘটনাস্থলে যাই, আমরা যখন যাই তারা আমাদেরকে বিভিন্ন বিশ্রী ভাষায় গালাগালি করে। সঙ্গে সঙ্গে আমরা বর্তমান আইএমডি কোঅর্ডিনেটর যিনি আছেন অরূপ স্যার, ওনাকে কন্ট্যাক্ট করি এবং ওনাকে সাথে নিয়ে যখন আমরা রুমে রুমে প্রবেশ করি তখনও তারা তারা আমাদের বিভিন্ন ধরনের গালাগালি করছিল। তখন অরূপ স্যার ওদেরকে তৎক্ষণাৎ বলে যে সবাই টাকা রিফান্ড করে দিতে, এবং এবং ওরা প্রথমে টাকা রিফান্ড করছিল না, বাট আমাদের প্রেশারাইজে ওরা টাকা সবাইকে দিতে হয়েছে। এবং আমরা এসব ধরনের অ্যাক্টিভিটিস ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর যাতে না হয় তার জন্য আমরা অলরেডি আমতলী থানায় একটা এফআইআর দায়ের করেছি এবং আমরা কালকে বা এরপরের দিন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি আছেন ওনার কাছেও একটা কমপ্লেন দায়ের করবো, যাতে এসব ছাত্রছাত্রী যারা কোনো অর্গানাইজেশনের নাম করে, বিশেষ করে এসএফআই এবং টিএসইউ যারা আছে তারা এসব নাম করে চাঁদাবাজি যদি করে ইউনিভার্সিটিতে তাদের যেন রাস্টিকেট করা হয়। এবং এখানে অসীম চৌধুরী যে ছেলেটার নাম এসেছে, ওকে ওর সঙ্গে আরও যে তিনজন ছাত্রছাত্রী ছিল আইএমডি, তারা সবার বিরুদ্ধে যাতে একটা মামলা আমরা করেছি এবং ওদের ওদেরকে যাতে অতি সত্বর ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে রাস্টিকেট করা হয়।
যে এই যে ম্যাটারটা হয়েছে এটা নিয়ে দেখেন, সেই স্টুডেন্টটি প্রথমবার ইউনিভার্সিটিতে আইছে, টুয়েলভ পাস আউট করে, ওরার মধ্যে কি একটা ইম্প্যাক্ট করতে পারে। তার পাশাপাশি এই যে টিএসইউ এসএফআই এর নাম করে এরকম চাঁদাবাজি, এটা আমরা ত্রিপুরার মধ্যে অনেক আগে দেখছি, কিন্তু ইউনিভার্সিটির মধ্যে প্রথমবার যে ও সেক্রেটারি হওয়ার পরে ইউনিভার্সিটির মধ্যে প্রথমবার যে এটি ইউনিভার্সিটির মধ্যে শুরু করছে, আর কেউ পারমিশন না স্যার, টাকা তো ও নিছে। এটা দেখেন অবভিয়াসলি আমরা যখন কার্যকর্তারা গেছে ওরা দিয়েছেন কেন টাকা নিয়েছে না, এটা আমরা এই চ্যানেলের মতো তোমরা কি করবো করবো ইডি কি ধরনের কথা, পাঁচ টাকার মেম্বারশিপ করি আমরাও বিদ্যার্থী পরিষদ মেম্বারশিপ করি, আমরা অধিকার আছে ক্যাম্পাসে মেম্বারশিপ করা, পাঁচ টাকার করি, সাড়ে তিনশো টাকার মেম্বার ফ্রেশার্সের টাকা এটা না দিলে ওরা বাদ করে দেবো এজেন্সি থেকে, এরকম ধমকি। তো তারপরে কি হয়েছে, নর্থ ইস্ট এখানে যে ইয়াটা ফ্রেশার্স দেবো Tripura university north east youth, হ্যাঁ ওইটার নাম করে টাকাটা নিয়েছে। তো কালকে যখন নর্থ এটার যে কনভেনার আছে ওরা ডাকাইলাম, ওরা বলছে দেখো আমরা কোনো কিছু জানি না, আমরা সবকিছু অজান্তেই হয়েছে। ও ওরা গ্রুপে আসছিল, যে অর্গানাইজিং কমিটিটার মধ্যে আসলো, কালকে রাত্রে ওরা নোটিশ বাই করে ওরা বাই করে দিয়েছে গ্রুপটা থেকে। কিন্তু এই যে এটা হয়েছে এসএফআই টিএসইউর নাম নিয়ে, একটা ছাত্র সংগঠনের নাম নিয়ে যে একটা ডর পেদা করে স্টুডেন্টের থেকে যে ফোর্সফুলি টাকা নেওয়ার যে সিস্টেমটা, আমরা চাই এটার এগেনস্টে প্রথমত থানা গেছিলাম যে আমরা মানে একদম এফআইআর চাই এটার মধ্যে। ওর যে মাইন্ডসেট নিয়ে এখানে কাজ করতেছে ইউনিভার্সিটির মধ্যে, এটা স্টুডেন্টের মাঝখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার কোনো কিছু। কালকে যেন এত কিছু হয়েছে, পুরো এক মানে মানে ক্লাসরুমে প্রায় দেড়শো স্টুডেন্ট আছে, পুরো দেড়শো স্টুডেন্টের সামনে গালাগালি ও পুরো দেড়শো স্টুডেন্টের সামনে এরকম করছে, সবাই প্রমাণ আছে। ডিপার্টমেন্ট এইচওডি রে আপনি জিগাইলে আমরা এখানে চারজন কার্যকর্তা আসলো, তার পাশে এইচওডি নিজে আসলো এখানে, এত ইনকার করতে পারতো না যে এরকম করছে না। ঘটনা যেটা হয়েছে আমরা চাই এটার মধ্যে তদন্ত হোক, তার পাশাপাশি এরকম অ্যাক্টিভিটি যাতে ইউনিভার্সিটিতে না করতে পারে। আমরা রেজিস্টারে জানাবো আজকে বন্ধ, কালকে আমরা জানাবো। আমরা চাইছি আগে এখানে একটা রেজিস্টার হয়ে যাবে এফআইআর, ওইটা নিয়ে এসে অ্যাটাচ করে সাথে জানাবো, ইন্টারনাল কমিটি জানায় আমরা ডাইরেক্ট এটাই ডিমান্ড করুন যে আমরা ও রেস্ট্রিকেট করানো লাগবো না, আমরা প্রোটেস্ট করবো। এরকম মানে এবিভিপি থাকতে ক্যাম্পাসের মধ্যে আর ত্রিপুরার মধ্যে এরকম চাঁদাবাজির সিস্টেম ফোর্সফুলি এই দিন অনেক আগে গেছে, এটা আমরা কোনোদিন আবার সামনে দিতাম না। কারণ জাস্ট এটাই প্রসেস, আমরা যা যা আছে আমরা
গতকাল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের আইএমডি ডিপার্টমেন্টের ফার্স্ট সেমিস্টারের প্রথম কাজ চলাকালীন কিছু টিএসইউ এবং এসএফআই ছাত্র দুষ্কৃতীরা জোরপূর্বক রুমের দরজা বন্ধ করে ছাত্রছাত্রীদের থেকে সাড়ে তিনশো টাকা করে চাঁদাবাজি চাঁদা নিচ্ছিল। তখন যখন আমরা এই ঘটনাটা জানতে পারি, আমি এবং বিদ্যার্থী পরিষদের বাকি ভাইরা আমরা সঙ্গে সঙ্গে ওইখানে যাই। ঘটনাস্থলে যাই, আমরা যখন যাই, তারা আমাদেরকে বিভিন্ন বিশ্রী ভাষায় গালাগালি করে। সঙ্গে সঙ্গে আমরা বর্তমান আইএমডি কোঅর্ডিনেটর যিনি আছেন অরূপ স্যার, ওনাকে কন্ট্যাক্ট করি এবং ওনাকে সাথে নিয়ে যখন আমরা রুমে রুমে প্রবেশ করি, তখনও তারা তারা আমাদের বিভিন্ন ধরনের গালাগালি করছিল। তখন অরূপ স্যার ওদেরকে তৎক্ষণাৎ বলে যে সবাই টাকা রিফান্ড করে দিতে, এবং এবং ওরা প্রথমে টাকা রিফান্ড করছিল না, বাট আমাদের প্রেশারাইজে ওরা টাকা সবাইকে দিতে হয়েছে। এবং আমরা এসব ধরনের অ্যাক্টিভিটিস ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর যাতে না হয় তার জন্য আমরা অলরেডি আমতলী থানায় একটা এফআইআর দায়ের করেছি এবং আমরা কালকে বা এরপরের দিন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি আছেন ওনার কাছেও একটা কমপ্লেন দায়ের করবো, যাতে এসব ছাত্রছাত্রী যারা কোনো অর্গানাইজেশনের নাম করে, বিশেষ করে এসএফআই এবং টিএসইউ যারা আছে, তারা এসব নাম করে চাঁদাবাজি যদি করে ইউনিভার্সিটিতে, তাদের যেন রাস্টিকেট করা হয়। এবং এখানে অসীম চৌধুরী যে ছেলেটার নাম এসেছে, ওকে ওর সঙ্গে আরও যে তিনজন ছাত্রছাত্রী ছিল আইএমডি, তারা সবার বিরুদ্ধে যাতে একটা মামলা আমরা করেছি এবং ওদের ওদেরকে যাতে অতি সত্বর ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে রাস্টিকেট করা হয়।
যে এই যে ম্যাটারটা হয়েছে এটা নিয়ে দেখেন, সেই স্টুডেন্টটি প্রথমবার ইউনিভার্সিটিতে আইছে, টুয়েলভ পাস আউট করে, ওরার মধ্যে কি একটা ইম্প্যাক্ট করতে পারে। তার পাশাপাশি এই যে টিএসইউ এসএফআই এর নাম করে এরকম চাঁদাবাজি, এটা আমরা ত্রিপুরার মধ্যে অনেক আগে দেখছি, কিন্তু ইউনিভার্সিটির মধ্যে প্রথমবার যে ও সেক্রেটারি হওয়ার পরে ইউনিভার্সিটির মধ্যে প্রথমবার যে এটি ইউনিভার্সিটির মধ্যে শুরু করছে, আর কেউ পারমিশন না স্যার, টাকা তো ও নিছে। এটা দেখেন অবভিয়াসলি আমরা যখন কার্যকর্তারা গেছে ওরা দিয়েছেন কেন টাকা নিয়েছে না, এটা আমরা এই চ্যানেলের মতো তোমরা কি করবো করে ইডি কি ধরনের কথা, পাঁচ টাকার মেম্বারশিপ করি আমরাও বিদ্যার্থী পরিষদ মেম্বারশিপ করি, আমরা অধিকার আছে ক্যাম্পাসে মেম্বারশিপ করা, পাঁচ টাকার করি, সাড়ে তিনশো টাকার মেম্বার আরে ফ্রেশার্সের টাকা এটা না দিলে ওরা বাদ করে দেবো এজেন্সি থেকে, এরকম ধমকি। তো তারপরে কি হয়েছে, নর্থ ইস্ট এখানে যে ইয়াটা ফ্রেশার্স দেবো Tripura university north east youth, হ্যাঁ ওইটার নাম করে টাকাটা নিয়েছে। তো কালকে যখন নর্থ এটার যে কনভেনার আছে ওরা ডাকাইলাম, ওরা বলছে দেখো আমরা কোনো কিছু জানি না, আমরা সবকিছু অজান্তেই হয়েছে। ও ওরা গ্রুপে আসছিল, যে অর্গানাইজিং কমিটিটার মধ্যে আসলো, কালকে রাত্রে ওরা নোটিশ বাই করে ওরা বাই করে এসে গ্রুপটা থেকে। কিন্তু এই যে এটা হয়েছে এসএফআই টিএসইউর নাম নিয়ে, একটা ছাত্র সংগঠনের নাম নিয়ে যে একটা ডর পেদা করে স্টুডেন্টের থেকে যে ফোর্সফুলি টাকা নেওয়ার যে সিস্টেমটা, আমরা চাই এটার এগেনস্টে প্রথমত থানা গেছিলাম যে আমরা মানে একদম এফআইআর চাই এটার মধ্যে। ওর যে মাইন্ডসেট নিয়ে এখানে কাজ করতেছে ইউনিভার্সিটির মধ্যে, এটা স্টুডেন্টের মাঝখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার কোনো কিছু। কালকে যেন এত কিছু হয়েছে, পুরো এক মানে মানে ক্লাসরুমে প্রায় দেড়শো স্টুডেন্ট আছে, পুরো দেড়শো স্টুডেন্টের সামনে গালাগালি ও পুরো দেড়শো স্টুডেন্টের সামনে এরকম করছে, সবাই প্রমাণ আছে। ডিপার্টমেন্ট এইচওডি রে আপনি জিগাইলে আমরা এখানে চারজন কার্যকর্তা আসলো, তার পাশে এইচওডি নিজে আসলো এখানে।
এত ইনকার করতে পারতো না যে এরকম করছে না। ঘটনা যেটা হয়েছে আমরা চাই এটার মধ্যে তদন্ত হোক, তার পাশাপাশি এরকম অ্যাক্টিভিটি যাতে ইউনিভার্সিটিতে না করতে পারে। আমরা রেজিস্টারে জানাবো, আজকে বন্ধ, কালকে আমরা জানাবো। তো আমরা চাইছি আগে এখানে একটা রেজিস্টার হয়েছে একটা এফআইআর, ওইটা নিয়ে এসে অ্যাটাচ করে স্যারকে জানাবো, ইন্টারনাল কমিটি জানায় আমরা ডাইরেক্ট এটাই ডিমান্ড করুন যে আমরা ও রেস্ট্রিকেট করবো না, আমরা প্রোটেস্ট করবো। এরকম মানে এবিভিপি থাকতে ক্যাম্পাসের মধ্যে আর ত্রিপুরার মধ্যে এরকম চাঁদাবাজির সিস্টেম ফোর্সফুলি এই দিন অনেক আগে গেছে, এটা আমরা কোনোদিন আবার সামনে আইতে দিতাম না। আমরা জাস্ট এটাই প্রসেস, আমরা যা যা আছে আমরা
গতকাল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের আইএমডি ডিপার্টমেন্টের ফার্স্ট সেমিস্টারের প্রথম কাজ চলাকালীন কিছু টিএসইউ এবং এসএফআই ছাত্র দুষ্কৃতীরা জোরপূর্বক রুমের দরজা বন্ধ করে ছাত্রছাত্রীদের থেকে সাড়ে তিনশো টাকা করে চাঁদাবাজি চাঁদা নিচ্ছিল। তখন যখন আমরা এই ঘটনাটা জানতে পারি, আমি এবং বিদ্যার্থী পরিষদের বাকি ভাইরা আমরা সঙ্গে সঙ্গে ওইখানে যাই। ঘটনাস্থলে যাই, আমরা যখন যাই, তারা আমাদেরকে বিভিন্ন বিশ্রী ভাষায় গালাগালি করে। সঙ্গে সঙ্গে আমরা বর্তমান আইএমডি কোঅর্ডিনেটর যিনি আছেন অরূপ স্যার, ওনাকে কন্ট্যাক্ট করি এবং ওনাকে সাথে নিয়ে যখন আমরা রুমে রুমে প্রবেশ করি, তখনও তারা তারা আমাদের বিভিন্ন ধরনের গালাগালি করছিল। তখন অরূপ স্যার ওদেরকে তৎক্ষণাৎ বলে যে সবাই টাকা রিফান্ড করে দিতে, এবং এবং ওরা প্রথমে টাকা রিফান্ড করছিল না, বাট আমাদের প্রেশারাইজে ওরা টাকা সবাইকে দিতে হয়েছে। এবং আমরা এসব ধরনের অ্যাক্টিভিটিস ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর যাতে না হয় তার জন্য আমরা অলরেডি আমতলী থানায় একটা এফআইআর দায়ের করেছি এবং আমরা কালকে বা এরপরের দিন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি আছেন ওনার কাছেও একটা কমপ্লেন দায়ের করবো, যাতে এসব ছাত্রছাত্রী যারা কোনো অর্গানাইজেশনের নাম করে, বিশেষ করে এসএফআই এবং টিএসইউ যারা আছে, তারা এসব নাম করে চাঁদাবাজি যদি করে ইউনিভার্সিটিতে, তাদের যেন রাস্টিকেট করা হয়। এবং এখানে অসীম চৌধুরী যে ছেলেটার নাম এসেছে, ওকে ওর সঙ্গে আরও যে তিনজন ছাত্রছাত্রী ছিল আইএমডি, তাদের সবার বিরুদ্ধে যাতে একটা মামলা আমরা করেছি এবং ওদের ওদেরকে যাতে অতি সত্বর ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে রাস্টিকেট করা হয়।
যে এই যে ম্যাটারটা হয়েছে এটা নিয়ে দেখেন, সেই স্টুডেন্টটি প্রথমবার ইউনিভার্সিটিতে আইসে, টুয়েলভ পাস আউট করে, ওরার মধ্যে কি একটা ইম্প্যাক্ট করতে পারে। তার পাশাপাশি এই যে টিএসইউ এসএফআই এর নাম করে এরকম চাঁদাবাজি, এটা আমরা ত্রিপুরার মধ্যে অনেক আগে দেখছি, কিন্তু ইউনিভার্সিটির মধ্যে প্রথমবার যে ও সেক্রেটারি হওয়ার পরে ইউনিভার্সিটির মধ্যে প্রথমবার যে এটি ইউনিভার্সিটির মধ্যে শুরু করছে, আর কেউ পারমিশন না স্যার, টাকা তো ও নিছে। এটা দেখেন অবভিয়াসলি আমরা যখন কার্যকর্তারা গেছে ওরা দিয়েছেন কেন টাকা নিয়েছো না, এটা আমরা এই চ্যানেলের মতো তোমরা কি করবো করবো ইডি কি ধরনের কথা, পাঁচ টাকার মেম্বারশিপ করি, আমরাও বিদ্যার্থী পরিষদ মেম্বারশিপ করি, আমরা অধিকার আছে ক্যাম্পাসে মেম্বারশিপ করা, পাঁচ টাকার করি, সাড়ে তিনশো টাকার মেম্বার আরে ফ্রেশার্সের টাকা এটা না দিলে ওরা বাদ করে দেবো এজেন্সি থেকে, এরকম ধমকি। তো তারপরে কি হয়েছে, নর্থ ইস্ট এখানে যে ইয়াটা ফ্রেশার্স দেবো Tripura university north east youth, হ্যাঁ ওইটার নাম করে টাকাটা নিয়েছে। তো কালকে যখন নর্থ এটার যে কনভেনার আছে ওরাও ডাকাইলাম, ওরা বলছে দেখো আমরা কোনো কিছু জানি না, আমরা সবকিছু অজান্তেই হয়েছে। ও ওরা গ্রুপে আসছিল, যে অর্গানাইজিং কমিটিটার মধ্যে আসলো, কালকে রাত্রে ওরা নোটিশ বাই করে ওরা বাই করে এসেছিল। কিন্তু এই যে এটা হয়েছে এসএফআই টিএসইউর নাম নিয়ে, একটা ছাত্র সংগঠনের নাম নিয়ে যে একটা ডর পেদা করে স্টুডেন্টের থেকে যে ফোর্সফুলি টাকা নেওয়ার যে সিস্টেমটা, আমরা চাই এটার এগেনস্টে প্রথমত থানাত গেছিলাম যে আমরা মানে একদম এফআইআর চাই এটার মধ্যে।
ওর যে মাইন্ডসেট নিয়ে এখানে কাজ করতেছে ইউনিভার্সিটির মধ্যে, এটা স্টুডেন্টের মাঝখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার কোনো কিছু না। কালকে যেন এত কিছু হয়েছে, পুরো এক মানে মানে ক্লাসরুমে প্রায় দেড়শো স্টুডেন্ট আছে, পুরো দেড়শো স্টুডেন্টের সামনে গালাগালি হোক, পুরো দেড়শো স্টুডেন্টের সামনে এরকম করছে, সবাই প্রমাণ আছে। ডিপার্টমেন্ট এইচওডি রে আপনি জিগাইলে আমরা এখানে চারজন কার্যকর্তা আসলো, তার পাশে এইচওডি নিজে আসলো এখানে, এত ইনকার করতে পারতো না যে এরকম করছে না। ঘটনা যেটা হয়েছে আমরা চাই এটার মধ্যে তদন্ত হোক, তার পাশাপাশি এরকম অ্যাক্টিভিটি যাতে ইউনিভার্সিটিতে না করতে পারে। আমরা রেজিস্টারে জানাবো, আজকে বন্ধ, কালকে আমরা জানাবো। আমরা চাইছি আগে এখানে একটা রেজিস্টার হয়ে যাবে এফআইআর, ওইটা নিয়ে এসে অ্যাটাচ করে সাথে জানাবো, ইন্টারনাল কমিটি জানায় আমরা ডাইরেক্ট এটাই ডিমান্ড করুন যে আমরা ও রেস্ট্রিকেট করবো এবং আমরা প্রোটেস্ট করবো। এরকম মানে এবিপি থাকতে ক্যাম্পাসের মধ্যে আর ত্রিপুরার মধ্যে এরকম চাঁদাবাজের সিস্টেম ফোর্সফুলি এই দিন অনেক আগে গেছে, এটা আমরা কোনোদিন আবার সামনে দিতাম না। কারণ জাস্ট এটাই প্রসেস, আমরা যা যা আছে আমরা
গতকাল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের আইএমডি ডিপার্টমেন্টের ফার্স্ট সেমিস্টারের প্রথম কাজ চলাকালীন কিছু টিএসইউ এবং এসএফআই ছাত্র দুষ্কৃতীরা জোরপূর্বক রুমের দরজা বন্ধ করে ছাত্রছাত্রীদের থেকে সাড়ে তিনশো টাকা করে চাঁদাবাজি চাঁদা নিচ্ছিল। তখন যখন আমরা এই ঘটনাটা জানতে পারি, আমি এবং বিদ্যার্থী পরিষদের বাকি ভাইরা আমরা সঙ্গে সঙ্গে ওইখানে যাই। ঘটনাস্থলে যাই, আমরা যখন যাই, তারা আমাদেরকে বিভিন্ন বিশ্রী ভাষায় গালাগালি করে। সঙ্গে সঙ্গে আমরা বর্তমান আইএমডি কোঅর্ডিনেটর যিনি আছেন অরূপ স্যার, ওনাকে কন্ট্যাক্ট করি এবং ওনাকে সাথে নিয়ে যখন আমরা রুমে রুমে প্রবেশ করি, তখনও তারা তারা আমাদের বিভিন্ন ধরনের গালাগালি করছিল। তখন অরূপ স্যার ওদেরকে তৎক্ষণাৎ বলে যে সবাই টাকা রিফান্ড করে দিতে, এবং এবং ওরা প্রথমে টাকা রিফান্ড করছিল না, বাট আমাদের প্রেশারাইজে ওরা টাকা সবাইকে দিতে হয়েছে। এবং আমরা এসব ধরনের অ্যাক্টিভিটিস ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর যাতে না হয় তার জন্য আমরা অলরেডি আমতলী থানায় একটা এফআইআর দায়ের করেছি এবং আমরা কালকে বা এরপরের দিন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি আছেন ওনার কাছে একটা কমপ্লেন দায়ের করবো, যাতে এসব ছাত্রছাত্রী যারা কোনো অর্গানাইজেশনের নাম করে, বিশেষ করে এসএফআই এবং টিএসইউ যারা আছে, তারা এসব নাম করে চাঁদাবাজি যদি করে ইউনিভার্সিটিতে, তাদের যেন রাস্টিকেট করা হয়। এবং এখানে অসীম চৌধুরী যে ছেলেটার নাম এসেছে, ওকে ওর সঙ্গে আরও যে তিনজন ছাত্রছাত্রী ছিল আইএমডি, তারা সবার বিরুদ্ধে যাতে একটা মামলা আমরা করেছি এবং ওদের ওদেরকে যাতে অতি সত্বর ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে রাস্টিকেট করা হয়।
যে এই যে ম্যাটারটা হয়েছে এটা নিয়ে দেখেন, সেই স্টুডেন্টটি প্রথমবার ইউনিভার্সিটিতে আইসে টুয়েলভ পাস আউট করে, ওরার মধ্যে কি একটা ইম্প্যাক্ট পড়তে পারে। তার পাশাপাশি এই যে টিএসইউ এসএফআই এর নাম করে এরকম চাঁদাবাজি, এটা আমরা ত্রিপুরার মধ্যে অনেক আগে দেখছি, কিন্তু ইউনিভার্সিটির মধ্যে প্রথমবার ও সেক্রেটারি হওয়ার পরে ইউনিভার্সিটির মধ্যে প্রথমবার যে এটি ইউনিভার্সিটির মধ্যে শুরু করছে, আর কেউ পারমিশন না স্যার, টাকা তো ও নিছে। এটা দেখেন অবভিয়াসলি আমরা যখন কার্যকর্তারা গেছে ওরা দিয়েছেন কেন টাকা নিয়েছো না, এটা আমরা এই চ্যানেলের মতো তোমরা কি করবো কেন, ইডি কি ধরনের কথা, পাঁচ টাকার মেম্বারশিপ করি আমরাও বিদ্যার্থী পরিষদ মেম্বারশিপ করি, আমরা অধিকার আছে ক্যাম্পাসে মেম্বারশিপ করা, পাঁচ টাকার করি, সাড়ে তিনশো টাকার মেম্বার ফ্রেশার্সের টাকা এটা না দিলে ওরা বাদ করে দেবো এজেন্সি থেকে, এরকম ধমকি।
তো তারপরে কি হয়েছে, নর্থ ইস্ট এখানে যে ইয়াটা ফ্রেশার্স ত্রিপুরা university north east youth, হ্যাঁ, ওইটার নাম কইয়া টাকাটা নিয়েছে। তো কালকে যখন নর্থ এটার যে কনভেনার আছে ওরা ডাকাইলাম, ওরা বলছে দেখো আমরা কোনো কিছু জানি না, আমরা সবকিছু অজান্তেই হয়েছে। ও ওরা গ্রুপে আসছিল, যে অর্গানাইজিং কমিটিটার মধ্যে আসলো, কালকে রাত্রে ওরা নোটিশ বাই করে ওরা বাই করে দিয়েছে গ্রুপের থেকে। কিন্তু এই যে এটা হয়েছে S F I T S ইউর নাম নিয়ে, একটা ছাত্র সংগঠনের নাম নিয়ে যে একটা ডর পেদা করে স্টুডেন্টের থেকে যে ফোর্সফুলি টাকা নেওয়ার যে সিস্টেমটা, আমরা চাই এটার এগেনস্টে প্রথমত থানা গেছিলাম যে আমি একদম এফআইআর চাই এটার মধ্যে। তা ওর যে মাইন্ডসেট নিয়ে এখানে কাজ করতেছে ইউনিভার্সিটির মধ্যে, এটা স্টুডেন্টের মাঝখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার কোনো কিছু না। কালকে যেন এত কিছু হয়েছে, পুরা এক মানে মানে ক্লাসরুমে প্রায় দেড়শো স্টুডেন্ট আছে, পুরো দেড়শো স্টুডেন্টের সামনে গালাগালি ও পুরো দেড়শো স্টুডেন্টের সামনে এরকম করছে, সবাই প্রমাণ আছে। ডিপার্টমেন্ট এইচওডি রে আপনি জিগাইলে আমরা এখানে চারজন কার্যকর্তা আসলো, তার পাশে এইচওডি নিজে আসলো এখানে, এত ইনকার করতে পারতো না যে এরকম করছে না। ঘটনা যেটা হয়েছে আমরা চাই এটার মধ্যে তদন্ত হোক। তার পাশাপাশি এরকম অ্যাক্টিভিটি যাতে ইউনিভার্সিটিতে না করতে পারে, আমরা ভিসি স্যারে জানাবো আজকে বন্ধ, কালকে আমরা জানাবো। তো আমরা চাইছি আগে এখানে একটা রেজিস্টার হয়ে যাবে এফআইআর, ওইটা নিয়ে এসে অ্যাটাচ করে স্যারকে জানাবো, ইন্টারনাল কমিটি জানায় আমরা ডাইরেক্ট এটাই ডিমান্ড করুম যে আমরা ও ইনভেস্টিগেট করবো এবং আমরা প্রোটেস্ট করবো। এরকম মানে এবিভিপি থাকতে ক্যাম্পাসের মধ্যে আর ত্রিপুরার মধ্যে এরকম চাঁদাবাজি সিস্টেম ফোর্সফুলি এই দিন অনেক আগে গেছে, এটা আমরা কোনোদিন আবার সামনে আইতে দিতাম না। আমরা জাস্ট এটাই প্রসেস, আমরা যা যা আছে আমরা।
গতকাল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের আইএমডি ডিপার্টমেন্টের ফার্স্ট সেমিস্টারের প্রথম কাজ চলাকালীন কিছু টিএসইউ এবং এসএফআই ছাত্র দুষ্কৃতীরা জোরপূর্বক রুমের দরজা বন্ধ করে ছাত্রছাত্রীদের থেকে সাড়ে তিনশো টাকা করে চাঁদাবাজি চাঁদা নিচ্ছিল। তখন যখন আমরা এই ঘটনাটা জানতে পারি, আমি এবং বিদ্যার্থী পরিষদের বাকি ভাইরা আমরা সঙ্গে সঙ্গে ওইখানে যাই। ঘটনাস্থলে যাই, আমরা যখন যাই, তারা আমাদেরকে বিভিন্ন বিশ্রী ভাষায় গালাগালি করে। সঙ্গে সঙ্গে আমরা বর্তমান আইএমডি কোঅর্ডিনেটর যিনি আছেন অরূপ স্যার, ওনাকে কন্ট্যাক্ট করি এবং ওনাকে সাথে নিয়ে যখন আমরা রুমে।